নমস্কার, আপনারা সকলেই জানেন যে আজকে 13 নম্বর যে আদালত কক্ষ মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে, সেখানে প্রাথমিক বিদ্যালয়ে যারা চাকরি করছেন, যারা 2014 সালে টেট পরীক্ষা দিয়েছিলেন এবং 17 সালে বা তারপরে 18, 19, 20, 2021 সালে নিযুক্ত হয়েছেন, তাদের যে মামলা ছিল সেই মামলার আজকে শুনানি ছিল। আপনারা এটাও জানেন যে গতকাল Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেখানে মামলাতে আমাদের তদারকিতে একটা কেস করা হয়েছিল। সেই মামলাও সেখানে অ্যাডিশনাল পার্টি হিসেবে আজকে শুনানিতে অংশগ্রহণ করেছিলেন। আমাদের পক্ষের আইনজীবী ছিলেন সৌম্য মজুমদার। আজকে যে সওয়াল জবাব হয় সেখানে শেষে বিচারপতি বলেন, মাননীয় বিচারপতি বলেন, আগামী 4 সপ্তাহের মধ্যে যারা অ্যাডিশনাল পার্টি হতে চায় বা হয়েছেন তাদের সকলকে এফিডেভিট দিতে হবে এবং আগামী 8 সপ্তাহ অর্থাৎ 2 মাস পরে এটার সেই এফিডেভিটের ভিত্তিতে আবার শুনানি হবে। আজকে এটাও হয়েছে যে যেহেতু এই বিষয়ের একটা মামলা ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, সেই জন্য এই মামলাটাকে মানে শুনানিটাকে ডিফার করতে হবে, এরকমও কিছু শুনেছি। আমি নিজে কোর্টরুমে উপস্থিত থাকতে পারিনি, কারণ আমি এই কিছুক্ষণ আগে দিল্লি থেকে এসেই সোজা high court এ এসেছি। এখানে সেখান থেকে আপডেট দেওয়া হচ্ছে। যারা Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের সাথে সংযুক্ত আছেন তাদের সকলকে বলি যে নিশ্চিন্ত থাকুন, এই লড়াইয়ের জন্য যতদূর যাওয়ার uuptwa যাবে, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে থাকুন, আমরা আছি। এবং এরই সাথে 2017 সালের বিষয় শুধু নয়, আরও অনেক বিষয় নিয়ে আমরা আজকে উকিলের সাথে বসছি। সেখানে বিভিন্ন বিষয় আছে, সেগুলো পরে জানানো হবে। আপাতত আজকের মধ্যে এটুকুই আপডেট, দেখা হচ্ছে আবার।